সাত দিনের বাচ্চা নিয়ে স্বামীর দাবিতে অনশনে বসেছে এক নারী। দর্শক, ঘটনাটি ঘটেছে রাজশাহীতে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রোববার দুপুরে উপজেলার মাটিকাটা ইউনিয়নের উজানপাড়া গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে শফিউল্লাহকে স্বামী হিসেবে দাবি করে তার বাড়িতে অনশন করছেন তিনি। ভুক্তভোগী ওই নারীর দাবি, তার বাড়িও গোদাগাড়ী উপজেলার শাহাবুদ্দি গ্রামে। শফিউল্লাহর সঙ্গে ঢাকাতে তাদের পরিচয় হয়। এরপর প্রেমের সম্পর্কের এক পর্যায়ে ঢাকা সাভারে তাদের বিয়ে হয়। দীর্ঘদিন তারা সংসারও করেন, কিন্তু হঠাৎ শফিউল্লাহর ব্যবসায়ের জন্য টাকা দিতে না পারায় তিনি রাজশাহী চলে আসেন। রাজশাহী চলে আসার পর শফিউল্লাহ আর ঢাকায় না যাওয়াতে রোববার দুপুরে তিনি তার স্বামী শফিউল্লাহর বাড়িতে আসেন। সে সময় শফিউল্লাহ বাড়িতেই ছিলেন। পরে তিনি সটকে পড়েন। এছাড়া তাকে ও তার সন্তানকে অস্বীকার করেন। এমনকি পরে তার মা সহ আত্মীয় স্বজনরা জোর করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন। পরে রাতে ত্রিপল নাইন নম্বরে ফোন দিয়ে পুলিশকে অবহিত করলে পুলিশ কাবিননামা দেখতে চায়, কিন্তু তার কাছে কাবিননামা না থাকায় পুলিশ চলে যায়। এ বিষয়ে গোদাগাড়ী থানার ওসি কামরুল হোসেন বলেন, খবর পেয়ে পুলিশ ওই নারীর সঙ্গে কথা বলেছে, কিন্তু বিয়ের কোনো প্রমাণ তার কাছে নেই। এছাড়া ওই যুবক বাড়ি থেকে সটকে পড়লেও মুঠোফোনে ওই নারীকে বউ হিসেবে অস্বীকার করেন। এখন প্রমাণ ছাড়া পুলিশ কিছু করতেও পারছে না। তবে যেহেতু তাদের সন্তান আছে, এখানে ডিএনএ টেস্ট করে পরিচয় শনাক্তের সুযোগ আছে। বিষয়টি আপাতত স্থানীয় চেয়ারম্যানকে সামাজিকভাবে দেখতে বলা হয়েছে। এছাড়া বিয়ে সহ যাবতীয় ঘটনা যেহেতু ঢাকা সাভার এলাকায় হয়েছে, তাই ওই নারীকে সেখানকার থানায় মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে।